গ্রীষ্মের রসালো ফল তরমুজ। তরমুজ পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া বেশ মুশকিল। তবে রোজার মাসকে কেন্দ্র করে তরমুজ বিক্রি হচ্ছে কেজি হিসেবে। একজন ক্রেতা একটা তরমুজ, অর্থাৎ প্রতি কেজি, এই যে আমার হাতে তরমুজটি আছে, এই তরমুজটি প্রতি কেজি ষাট টাকা, অর্থাৎ এই তরমুজটি আমরা ওজন করে দেখব এবং এই তরমুজটি একজন ক্রেতা ষাট টাকা কেজি দরে কেনার পরে এই একটি তরমুজ থেকে সে কতটুকু পায়। আমাদের একটি তরমুজ এখন বিক্রেতার যে স্কেল আছে, স্কেল ওঠানো হবে। তরমুজটির ওজন এসেছে পাঁচশো সত্তর গ্রাম, অর্থাৎ পাঁচ কেজি সত্তর গ্রাম। এখন এই তরমুজটি কেটে দেখা হবে যে এই তরমুজ থেকে ক্রেতা আসলে কতটুকু পায়। তরমুজটি এখন কাটা হচ্ছে, যে তরমুজটি খোসা থেকে বাদ দেওয়ার পরে একজন ক্রেতা কতটুকু তরমুজ পায়।
হ্যাঁ, এই যে মাপ হবে।
আরো বাদাতে হবে বাবু, তাহলে ধর ইয়ে হয়ে যাবে, পাতলা হয়ে যাবে খোসা, তখন ধরা যাবে না, মোটা করে মারতে হবে।
ওর হাত দিয়ে
তরমুজটি কাটা হচ্ছে চারিদিক থেকে, এর খোসার ওজন করে দেখা হবে এবার যে আসলে একজন ক্রেতা এই কেজির দামে তরমুজ কেনার পরে কতটুকু সে তার পর্যন্ত থাকে।
পাইলো কতটুকু পেতে পারে।
মতিন, খোসাগুলো কুড়াও তো।
খোসা খোসা বাদ দিতে হবে, খোসা বাদ দিতে হবে।
খোসাও ওজন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ওজন করবা? ওই পলেতে, হ্যাঁ ওই পলেতে
আগে ওজন করা হয়েছে। খোসা খোসাকে পালা মেরে ফেল।
তরমুজের বিশেষ করে যে খোসা যেটা থাকে সেটা ফেলে দেওয়া হচ্ছে এবং খোসাগুলো সংগ্রহ করে রাখা হচ্ছে। এই তরমুজটা পাঁচ কেজি সাতশো গ্রাম হয়েছিল খোসা সহ।
খালি বলো পাঁচ কেজি পাঁচশো সত্তর গ্রাম ওই হবে। তো যেভাবে ও মাল পাইছে তো ওর থেকে বেশি আমরা ফেলছি। হ্যাঁ, ওই সুমনে মিনিমাম হলো আরো এক কেজি বাদ দিবি।
আচ্ছা, এ পাশ থেকে নামাইতে হবে একটু।
হ্যাঁ,
আরো নামাইতে হবে।
না চিনতে পারলে দেখেন এমনি যায়।
এই গেটের মুখে
এ ওই ওই খোসাটা ওই খোসাটা সব ওই খোসাটা ওই খোসাটা শুধু ফেরত, এক তো বাদ যাবে না বাবু, এখনো মারতে হবে। মতিন এগুলো তুলে দে, মতিন তুলে দে।
ওইটা পড়ে আছে। হ্যাঁ, ও আরো হাফ কেজি বাদ দিতে হবে।
আচ্ছা হ্যাঁ,
আঠাশ ক্যারেট থেকে পাঁচ ক্যারেট কি দাঁড়া
তাহলে কত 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 কেজি পড়বে সেটা হিসাব করবো না
এই যে খোসাটা এখনো পুরো সেলা হয়নি, যখন একজন ক্রেতা যতটুকু ছিলে ফেলে ততটুকুই ফেলার চেষ্টা করা হচ্ছে এখান থেকে।
মামু? হ্যাঁ ঠিক আছে মামু, সেই তরমুজটা যেটা করলো।
এই একটা পলিথিনে পুরে ফেলে এটা।
আর একটা পলিথিন এই পুরা
হুম, খোসা থেকে তরমুজ আলাদা করে ফেলা হয়েছে। এবার এখানে তরমুজটি পুনরায় আবারও ওজন করা হচ্ছে সেই বিক্রেতার স্কেলে।
তিন কেজি তিন কেজি নয়শো তিন কেজি নয়শো পঁয়তাল্লিশ।
খোসা ছাড়া খোসা ছাড়া তরমুজটির ওজন হচ্ছে তিন কেজি নয়শো পঁয়তাল্লিশ গ্রাম, অর্থাৎ যেখানে পাঁচ কেজি পাঁচশো সত্তর গ্রাম ছিল সেখানে বাদ গেছে প্রায় পাঁচশো সত্তর, অর্থাৎ প্রায় ছয়শো গ্রাম, হাফ কেজি,
দেখেন কত বাদ
প্রায় দেড় কেজি,
বাদ দেন
প্রায় দেড় কেজি মতো খোসা কিনছে একজন তরমুজ ক্রেতা।
এক কেজি ছয়শো গ্রাম
এই তরমুজটি পাঁচ কেজি পাঁচশো সত্তর গ্রাম তরমুজ থেকে খোসা বের হয়েছে এক কেজি ছয়শো গ্রাম, অর্থাৎ এই খোসার দাম এসেছে একশো টাকা। অর্থাৎ ক্রেতা যারা, তারা তরমুজ কিনছে, খোসা কিনছে টাকা দিয়ে, আর তরমুজ খাচ্ছে পয়সা দিয়ে। ব্যাপারটা এরকম হয়ে গেছে।
এই যে আমি এই তরমুজটি নিলাম ষাট টাকা কেজি হিসাবে, প্রায় খোসা কিনলাম এক কেজি ছয়শো গ্রাম। এই যে আমার পাশে পেয়ারা আছে, ডাক্তারদের পরামর্শ নিলে বলে পেয়ারার খোসাতে ভিটামিন আছে, আপনারা খোসা সহ খান। তা আসলে আমাদের মনের শান্তির জন্য এই খোসা নিয়ে গবেষণা করা উচিত, আসলে খোসায় কি ধরনের ভিটামিন আছে আর খোসায় কি কি রেসিপি তৈরি হয়। তাহলে এই যে আমি একশো টাকার খোসাটা ফেলে দিলাম, একটু মনের শান্তি পেতাম।
তরমুজ তো রমজান মাস এসছে, আমরা তরমুজে আমাদের খাওয়ার প্রয়োজন মনে করি। তরমুজ কিনতে গেলে তো ষাট টাকা কেজি, তো ষাট টাকা কেজি তরমুজ কিনে খাওয়া আমাদের পক্ষে সম্ভব না।